বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে জননেতা বাংলাদেশ আওয়ামী লীগ মেহেরপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক নৌকা প্রতীকের প্রার্থী সরি আনারস প্রতীকের প্রার্থী এম এ খালেক সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ধানখোলার ধানখোলা ইউনিয়নের কৃতি সন্তান, মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি, সাবেক জিএস ও মেহেরপুর জেলা কৃষক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক ওয়াসিম সাজ্জাদ লিখনের সাথে সৌজন্য সাক্ষাতের পর আজ থেকে আনুষ্ঠানিকভাবে ওয়াসিম সাজ্জাদ লিখন ভাই আনারস মার্কা প্রতীকের জন্য আমাদের সাথে একত্রবদ্ধ হয়ে ভোট প্রার্থনা করছেন এবং করবেন। সেই উপলক্ষে আজকের এই পরিবেশে ওয়াসিম সাজ্জাদ লিখন ভাইকে বক্তব্য দেওয়ার জন্য এবং কর্মীদের উৎসাহিত করার জন্য কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় গাংনীবাসী, আপনারা জানেন বিগত জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলীয় সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ দেওয়ার কারণে যে যার খুশি ভোট করতে পারেন, এই নেত্রীর নির্দেশের মধ্যে সেই বক্তব্যটি পড়ার কারণে জনাব মকবুল হোসেনের স্বতন্ত্র ট্রাক মার্কায় ভোট করেছিলাম। ভোটে জয় পরাজয় আছে, সেটা মেনে নিয়েছি, কিন্তু এই নির্বাচনের পরে আবার আরেকটি নির্বাচন আসলো, উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচন। এই নির্বাচনে মকবুল হোসেনকে বলেছিলাম আমরা কয়েকজন প্রার্থী, আপনি সবার সাথে মত বিনিময় করে একটি প্রার্থী দেন, আমরা তাহলে একসাথে কাজ করতে পারব। তিনি আমাদের সবার কথাকে উপেক্ষা করে একা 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 ষাট লক্ষ টাকার বিনিময়ে একজন বিতর্কিত ব্যক্তিকে মনোনয়ন দিয়ে সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে। আবার তারা আবার কিছু ব্যক্তি বলে বেড়াচ্ছে চেয়ারম্যান সিন্ডিকেটের কথা, টাকার কথা। যে তাদের উদ্দেশ্যে বলছি, বজ্র কণ্ঠে বলছি, আমি লিখন সব সময়তে জানেন মেহেরপুর জেলার একমাত্র ব্যক্তি সত্য কথা স্পষ্টভাবে বলে বলাটাই আমি পছন্দ করি। তিনি ষাট লক্ষ টাকার এই সিন্ডিকেটের নেতা জনাব মকবুল হোসেন, আজকে তার কারণে আমাদেরকে তিনি সহ বেঁচে ফেলেছে, প্রার্থীদের সহ একটা বিতর্কিত প্রার্থীর কাছে করে। আজকে দেখেন তার পেছে এখন আমি নাই, আছি মুশারফ নাই, আছে থানা যুবলীগের সাধারণ সম্পাদক শফিক কামাল পলাশ আছে, কৃষক লীগের সাধারণ সম্পাদক মশিউর রহমান পলাশ আছে, আপনার ষোলোটা কেন্দ্রের চেয়ারম্যান পাশা আছে, ইয়াসিন রেজা আছে, তাহলে এখন শহীদুল শাহ আছে, তাহলে একা মনে হচ্ছে যেন ভোটটা তিনি নিজেই করতেছে। এই কারণে আবার এই ভোটে কথা বলবো না নিয়াত ছিল, কাউরির ভোট করবো না নিয়াত ছিল। একদম নীরব নিস্তব্ধ ভাবে আমি সময় দিন কাল অতিক্রম করার চেষ্টা করছিলাম, কিন্তু মকবুল হোসেন এমন একটা জঘন্য ব্যক্তি, তার কারণে আজকে উপজেলা চেয়ারম্যান মনে হচ্ছে যে মুকুল হোসেন দাঁড়ায়নি, তিনি নিজে দাঁড়িয়েছে। তাই আজকে আবারও গাংনীবাসীকে হুঁশিয়ার করে দিতে চাই, তিনি কিন্তু ষাট লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করেছেন আমাদেরকে। যারা ট্রাক মার্কা প্রতীকে ভোট করেছি, আপনাদের সবাইকে আমি স্মরণ করে দিলাম। আর তারই কারণে ইউনিয়ন আওয়ামী লীগের যারা নেতৃত্বে ছিলেন, তিনি কোনো কমিটিতে যাইতে দেন নাই। তিনার কারণে সমস্ত ইউনিয়নের যোগ্য লোকগুলো আজকে পদ থেকে বঞ্চিত, পদবিহীন নেতা হয়ে বসে আছে এই মকবুল হোসেনের কারণে। তিনি আজকে এমন একটা ব্যক্তি, আমরা রাজনীতি করতে করতে একটা সময় এমন পর্যায়ে চলে গিয়েছিলাম, আওয়ামী লীগের নাম পরিচয় বাদ দিয়ে মকবুল লীগ হিসাবে আমরা পরিচিত হয়ে গেছিলাম গাংনীর মানুষের কাছে, যে আওয়ামী লীগ না মকবুল লীগ। আজকে তারই বিরুদ্ধে বজ্রকণ্ঠে কথা বলছি যে একটা জঘন্য ব্যক্তি, তিনি ষাট লক্ষ টাকার বিনিময়ে বিক্রি হয়ে আজকে আমাদেরকে মাথা বেছে আবার তিনি একটা একা একা সিদ্ধান্ত নিয়ে একটা দিকে এগোনোর চেষ্টা করছে। আশা করি গাংনীর জনগণ এটাকে প্রতিহত করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আনারস মার্কা প্রতীকে ভোট দেওয়ার জন্য এবং জয়যুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমি এবং আমার যারা কৃষক লীগের নেতাকর্মী সমর্থক আছে, আপনার থানা committee, union committee, ward committee, সবাইকে চেষ্টা করব এই নির্বাচনের মধ্যে মাত্র দুই দিন সময় আছে, কয়েকদিন সময় আছে, এর মধ্যে সম্পৃক্ত করে আমাদের আনারস মার্কা প্রতীককে জয়লাভ করানোর সর্বোত্তম চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।